বৃষ্টি ফররুখ আহমদ। বৃষ্টি এলো বহু প্রতীক্ষিত বৃষ্টি, পদ্মা মেঘনার দুপাশে আবাদি গ্রাম। বৃষ্টি এলো পূবের হাওয়ায়, বিদগ্ধ আকাশ মাঠ ঢেকে গেল কাজল ছায়ায়। বিদ্যুৎ রূপসী পরী মেঘে মেঘে হয়েছে সওয়ার। দিগ দিগন্তের পথে অপরূপ আভা দেখে তার, বর্ষণ মুখর দিনে অরণ্যের কেয়া শিহরায়। রৌদ্রদগ্ধ ধান ক্ষেত আজ তার স্পর্শ পেতে চাই, নদীর ফাটলে বন্যা আনে পূর্ণ প্রাণের জোয়ার। রুগ্ন বৃদ্ধ ভিখারির রগ ওঠা হাতের মতন, রুক্ষ মাঠ আসমান শুনে সেই বর্ষণের সুর। তৃষিত বনের সাথে জেগে ওঠে তৃষাতপ্ত মন, পাড়ি দিয়ে যেতে চাই বহু পথ প্রান্তর বন্ধুর। যেখানে বিস্মৃত দিন পড়ে আছে নিঃসঙ্গ নির্জন, সেখানে বর্ষার মেঘ জাগে আজ বিষণ্ণ মেদুর।